আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনার লিঙ্গটাকে কিভাবে বড় করতে পারবেন এবং আপনি কিভাবে আপনার লিঙ্গের যে সাইজ সেটাকে মোটা করতে পারবেন এবং সহবাসের সময় বৃদ্ধি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাই। আমার হাতের ডান পাশে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো ছয় ইঞ্চি একটা ভাইব্রেটার কনডম। এটা হচ্ছে যাদের লিঙ্গ তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি আছে তারা কিন্তু এটা পরিধানে আপনার লিঙ্গকে ছয় ইঞ্চি করতে পারবেন। কিভাবে? সেটা হলো এর মাথার দিক দিয়ে দেড় ইঞ্চি পুরাটা ভরাট, আপনি আপনার লিঙ্গটা প্রবেশ করাইলে এই পর্যন্ত প্রবেশ হবে, বাকিটা হচ্ছে ভরাট। তাহলে আপনার লিঙ্গটা যদি তিন সাড়ে তিন ইঞ্চি থাকে এটা সামনে থেকে দেড় ইঞ্চি লম্বা হবে, অর্থাৎ আপনার যদি সাড়ে তিন ইঞ্চি থাকে সেটা সাড়ে চার পাঁচ ইঞ্চি, আর এদিক দিয়ে গোড়ার এখান থেকে টোটালে আপনি প্রোডাক্টটাকে ছয় ইঞ্চি বানাইতে পারবেন। আর এই যে সাথে ক্যাপসুলটা আছে এটা হলো ভাইব্রেটার, এটার ভিতরে থাকে, অথবা আপনি আপনার স্ত্রীর স্পর্শকাতর জায়গাগুলোতে টাচ করলে আপনার স্ত্রী আপনার প্রতি আরও বেশি দুর্বল হয়ে পড়বে। এর পাশেই যে প্রোডাক্টটা আছে এটা টপটস গরিলা কনডম, এটা হচ্ছে ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি দুইটা কোয়ালিটি আছে। এটা আপনি পরিধানে আপনার লিঙ্গটাকে সাত ইঞ্চি এবং ছয় ইঞ্চি দুইটা আকারে পরিবর্তন করতে পারবেন এবং মোটা হবে পাঁচ ইঞ্চি। এটারও মাথার দিক দিয়ে দুই ইঞ্চি ভরাট আছে, আপনার লিঙ্গটা এই পর্যন্ত আসবে। তো আপনার লিঙ্গ যদি সাড়ে তিন থেকে চার ইঞ্চি থাকে আপনি কিন্তু এইটা দিয়ে সুন্দরভাবে আপনার লিঙ্গটাকে সাত ইঞ্চি বানাইতে পারবেন। ছয় ইঞ্চি সাত ইঞ্চি দুইটা সাইজ হবে। এবং এর পাশে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সকলেই জানি এটা খুবই একটা জনপ্রিয় প্রোডাক্ট, আট ইঞ্চি জাম্বু কনডম স্কিন কালারের। এটা হচ্ছে মাথার দিক দিয়ে দেড় ইঞ্চি ভরাট আছে, গোড়ার দিকে একটা স্ট্রং লক, শরীরের থিকনেসটা আছে সিক্স মিলি মোটা। এটা আপনি পড়তে পারবেন, এটা দিয়ে আপনার লিঙ্গটাকে আট ইঞ্চি করতে পারবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।